সেই জায়গা থেকে একটু সময় বার করতে হবে, কারণ এই কাজগুলো করতে গেলে একটু সময় লাগবে, একটু বিশ্বাস লাগবে, একটু ধৈর্য লাগবে। এইটুকু নিয়ে যদি আপনি বাড়িতে বসে নির্জন জায়গায় নিষ্ঠা সহকারে আমি যেমন যা বললাম ঠিক তেমনভাবে যদি করতে পারেন, নিজের ইচ্ছা নিজে হাতেই পূরণ করতে পারবেন, অর্থাৎ নিজের স্বামীকে নিজে বশীভূত করতে পারবেন। আর এমনই বশীভূত করতে পারবেন যাতে আপনার কোনো কিছুতেই বাধা দেবে না, আপনি যেমন যা বলবেন তেমনটাই শুনবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বামীকে কিভাবে আপনার বশে রাখবেন, অর্থাৎ যেসব স্ত্রীরা স্বাধীনভাবে চলতে চাইছেন, রাত দিন ফোনে থাকবেন, রাস্তাঘাটে ঘুরে বেড়াবেন, এখান ওখানে যাবেন, স্বামী যেন কোনো রকম বাধা সৃষ্টি না করে, বাড়ি থেকে শাশুড়ি যেন বাধা বা ফ্যামিলি, শ্বশুর বাড়ি ফ্যামিলি কেউ যেন বাধা সৃষ্টি না করতে পারে, সেই রকমই এক অসাধারণ গাছের শেকড়, যে শেকড় ব্যবহার করলে আপনি আপনার স্বামীকে এমনভাবে বশীকরণ করতে পারবেন যাতে আপনার কোনো কিছুতেই বাধা না দেয়। যেখানে খুশি সেখানে যান, রাত হয়ে যাক বাড়িতে ফিরতে, দিনের পর দিন রাতের পর রাত আপনার ফোনে বিজি থাকলে, ওয়েটিং দেখলেও আপনার সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার বা কোনো প্রশ্ন করবে না, আপনি আপনার স্বাধীনভাবে থাকতে পারবেন। কিন্তু স্বামী আপনার হাতের মুঠোয় এমনভাবে থাকবে যে আপনি যেমনটা যা বলতে চাইছেন সেটাই শুনবে, চিরদিন আপনার হয়ে থাকবে, আপনাকে কোনোদিন ছেড়ে যাবে না। আর আপনি বাইরে বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন জায়গায় যান, কোনো রকম আপনাকে সন্দেহ করবে না। এইরকম অনেক মেয়েরাই আছে যে আপনি স্বাধীনভাবে রাত দিন সারাদিন ঘোরাফেরা করুন, ফোনে কথা বলুন, ভিডিও কল করুন, চ্যাটিং করুন, কোনো রকম কোনো কিছুতে বাধা আসবে না। অথচ আপনার স্বামী আপনার হয়েই থাকবে, আপনাকে ছেড়ে যাবে না। সেই রকমভাবে যদি স্বামীকে বশীভূত করতে হয়, সেই রকমভাবে যদি বশীকরণের জন্য সেই ক্রিয়াটিকে আপনার খুব কাজে লাগাতে চান, আর এই কাজে লাগাবার জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে সেই রকম তাবিজ কবজ ব্যবহার করতে চান, কেন টাকা পয়সা খরচ করতে যাবেন? যেমন টাকা পয়সা খরচ করবেন সেই জায়গা থেকে একটু সময় বার করতে হবে, কারণ এই কাজগুলো করতে গেলে একটু সময় লাগবে, একটু বিশ্বাস লাগবে, একটু ধৈর্য লাগবে। এইটুকু নিয়ে যদি আপনি বাড়িতে বসে নির্জন জায়গায় নিষ্ঠা সহকারে আমি যেমন যা বললাম ঠিক তেমনভাবে যদি করতে পারেন, নিজের ইচ্ছা নিজে হাতেই পূরণ করতে পারবেন, অর্থাৎ নিজের স্বামীকে নিজে বশীভূত করতে পারবেন। আর এমনই বশীভূত করতে পারবেন যাতে আপনার কোনো কিছুতেই বাধা দেবে না, আপনি যেমন যা বলবেন তেমনটাই শুনবে।
সেই রকমভাবে যেরকম মেয়েরা চাইছেন এইভাবে বশীকরণ করতে, যেসব স্ত্রীরা চাইছেন এইরকমভাবে স্বামীকে বশে রাখতে, তাদের জন্য এক পাওয়ারফুল গাছ যদি পারেন বনে জঙ্গল থেকে যদি চিনতে পারেন জোগাড় করে নেবেন, নচেত আপনার বাড়ির আশেপাশে নার্সারি থেকে সেই গাছের শিকড় জোগাড় করবেন বা গাছটি কিনে নিয়ে এসে সেই গাছ থেকে শিকড়টি আপনি সংগ্রহ করে নিতে পারেন। তাই এমনই এক পাওয়ারফুল গাছ ঈশ্বর মূল গাছ। এই ঈশ্বর মূলের গাছের শিকড় যদি আপনি হাতে ধারণ করবেন, অর্থাৎ যে হাতে ধারণ করবেন সেই দিকে যেন স্বামী আপনার পাশে থাকে রাত্রে শোয়ার সময়, সেই হাতেই যেন মাঝে মধ্যে যেন আপনার সেই শেকড়টি স্বামীর গায়ে টাচ করে। এইভাবে যদি ধারণ করে রাখতে পারেন, খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে আপনার স্বামীকে আপনার হাতের মুঠোয় করতে পারবেন, আর আপনি বিন্দাস ঘুরে আনন্দ ফুর্তি করতে পারবেন, কোনো রকম কোনো কিছুতে বাধা বা প্রশ্নও করবে না। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে তারপর ক্রিয়াটি শুরু করুন, দেখুন অবশ্যই ফলাফল পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।